প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে নবম শ্রেণী আধুনিক বিশ্বের ইতিহাস ও পরিবেশ, AKM Sharifuzzaman সম্পূর্ণ নতুন সংস্করণ, প্রান্তিক প্রকাশনী। তৃতীয় অধ্যায়, ঊনবিংশ শতকের ইউরোপ, রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী ভাবধারার সংঘাত। অনুশীলনীর প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের অনুশীলনীর প্রশ্ন শুরু হচ্ছে 70 নাম্বার পেজ থেকে। পার্ট 1 এবং পার্ট 2 দুটো পার্টে আমি এই অধ্যায়টি কমপ্লিট করব। প্রথম পার্টে 1 নম্বরের সমস্ত প্রশ্ন তো থাকবে, পরের পার্টে তোমাদের 2 নম্বর, 4 নম্বর এবং 8 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করে দেবো। তো চলো আমরা ভিডিও শুরু করি। তো দেখো তোমাদের ক বহু বিকল্পভিত্তিক প্রশ্ন। দেখো একের প্রশ্ন কি বলেছে, দেখো ভিয়েনা সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল, অপশান খ লিখবে 1815 খ্রিস্টাব্দে। 2, ভিয়েনা সম্মেলনে যোগদানকারী ফরাসি প্রতিনিধি ছিলেন, অপশান খ লিখবে তালেরা। 3, কার্লসবার্গ ডিগ্রি জারি করেন, অপশান গ লিখবে মেটারনিক। 4 নম্বর প্রশ্ন, ফ্রান্সে দ্বিতীয় প্রজাতন্ত্রের প্রধান ছিলেন, অপশান খ লুই ফিলিপ। 5, কার্বনারি দলের সঙ্গে যুক্ত ছিলেন, অপশান ক লিখবে মাতসিনি। 6 নম্বরের প্রশ্ন দেখে নাও, রক্ত ও লৌহনীতি গ্রহণ করেছিলেন, অপশান গ লিখবে বিসমার্ক। 7, ঐক্যবদ্ধ ইটালির রাজধানী হল, অপশান ঘ লিখবে রোম। 8-এর প্রশ্ন, অটোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন, অপশান ঘ লিখবে প্রথম ওসমান। 9, ইউরোপের রুগ্ন মানুষ বলা হতো, অপশান খ তুরস্ককে। 10, রাশিয়ায় ভূমিদাস প্রথার অবসান ঘটান, অপশান ক লিখবে দ্বিতীয় আলেকজান্ডার। এবারে দেখো অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 1। দেখো এখানে প্রশ্নগুলো আছে, উত্তরগুলো আমি নিচে লিখেছি, তো একবার তোমরা ভালো করে বুঝে নাও। যেমন দেখো 1 নম্বরের প্রশ্ন, ভিয়েনা সম্মেলন কবে অনুষ্ঠিত হয়েছিল? 1815। 2 দেখো ভিয়েনা সম্মেলনের প্রকৃত নিয়ন্ত্রক কে ছিলেন? 2 দেখো মেটারনিক ছিলেন। 3 দেখো নেপোলিয়নের পর কে ফরাসি সম্রাট হন? 3 লিখবে অষ্টাদশ লুই। 4 দেখো ভিয়েনা সম্মেলনে গৃহীত কোন নীতির মাধ্যমে ফ্রান্সে বুরবোঁ রাজবংশের শাসন পুনঃপ্রতিষ্ঠিত হয়? অপশান 4 লিখবে ন্যায্য অধিকার নীতি। 5, অষ্টাদশ লুইয়ের পর ফ্রান্সের সিংহাসনে কে বসেন? দশম চার্লস। 6, মেটারনিক যুগ বলতে কোন সময়কালকে বোঝায়? 1815 থেকে 1848।
7 দেখো, ফ্রান্সে জুলাই বিপ্লব কবে ঘটেছিল? 1830। 8 দেখো, জুলাই বিপ্লবের পর ফ্রান্সের রাজা কে হন? Louis Philippe. 9 দেখো, ফ্রান্সে কবে ফেব্রুয়ারি বিপ্লব ঘটেছিল? 9 নম্বর লিখবে 1848। 9-এর প্রশ্ন, ফ্রান্সে কবে ফেব্রুয়ারি বিপ্লব ঘটে হলো? 10, লুই ফিলিপের প্রধানমন্ত্রী কে ছিলেন? লিখবে গিজো। 11, বিপ্লবের বছর বলা হয় কোন খ্রিস্টাব্দকে? 1848 খ্রিস্টাব্দকে। 12, ফ্রান্সের দ্বিতীয় প্রজাতন্ত্রের রাষ্ট্রপতি কে ছিলেন? চার্লস ড্রুপন্ট। ডয়রাফেলা হস্যু পদ নয় টয়। 13 দেখো, ক্রিমিয়ার যুদ্ধ শুরু হয় কবে? 13 উত্তর 1814 খ্রিস্টাব্দে। নেক্সট দেখো 14 দেখো, জোল ভারেইন কি? উত্তর লিখবে একটি শুল্ক সংঘ। 15 দেখো, কূটনীতির জাদুঘর কাকে বলা হয়? অপশান 15 নম্বর উত্তর হচ্ছে বিসমার্ককে। 16, স্যাডোয়া যুদ্ধ কবে হয়েছিল? 1866 খ্রিস্টাব্দে। এবারে চলে আসো সত্য বা মিথ্যা নির্ণয় করো। 1, ভিয়েনা সম্মেলনের প্রধান ছিল 5টি দেশ, এটি ভুল অ্যান্সার। 2 দেখো, মেটারনিক প্রায় 50 বছর ক্ষমতায় ছিলেন, এটিও ভুল অ্যান্সার। 3, কাভুর ইয়ং ইটালি দল প্রতিষ্ঠা করেন, এটিও ভুল অ্যান্সার। 4, বিসমার্ককে বলা হতো কূটনীতির জাদুকর, এটি রাইট অ্যান্সার। 5 দেখো, স্যাডোয়ার যুদ্ধ 7 সপ্তাহ স্থায়ী হয়েছিল, এটিও রাইট অ্যান্সার। 6, ফ্রান্স সেডানের যুদ্ধে পরাজিত হয়, এটি রাইট অ্যান্সার। 7 দেখো, হেটাইরিয়া ফিলিকে ছিল একটি গুপ্ত সমিতি, এটা রাইট অ্যান্সার। 8, ক্রিমিয়ার যুদ্ধে রাশিয়া জয়লাভ করে, এটি কিন্তু ভুল অ্যান্সার। এবার চলে আসো আমাদের বিবৃতিগুলির সঙ্গে মানানসই ব্যাখ্যা লেখো। 1, বিবৃতি দেখো, 1815 খ্রিস্টাব্দে ভিয়েনা সম্মেলন ডাকা হয়েছিল। ব্যাখ্যা গয়েরটা হবে সঠিক অ্যান্সার, ইউরোপকে পুনর্গঠন করার জন্য। 2 দেখো, যার দ্বিতীয় আলেকজান্ডারকে মুক্তিদাতা যার বলা হয়, ক লিখবে, তিনি ভূমিদাসদের মুক্তি দিয়েছিলেন। চলে আসে স্তম্ভ মেলাও। দেখো কয়েকটা মেটারনিক সঠিক অ্যান্সার। 2 হচ্ছে অস্ট্রিয়া, ক্যাসলরি তিনেরটা হবে ইংল্যান্ড, বিসমার্ক চারেরটা করবে প্রাশিয়া। ঘ দেখো দ্বিতীয় আলেকজান্ডার হচ্ছে একেরটা করবে রাশিয়া। চলো দুয়ের দাগে দেখে নাও কয়েকটা। স্যাডোয়ার যুদ্ধ 2 হবে 1866 খ্রিস্টাব্দে, সেডানের যুদ্ধ তিনেরটা করবে 1870 খ্রিস্টাব্দে, ট্রোপোর ঘোষণা এক একটা করবে 1820 খ্রিস্টাব্দে। শূন্যস্থান পূরণগুলো একবার দেখে নাও। 1 বলছে জাতীয়তাবাদের একটি অত্যাবশ্যকীয় অঙ্গ হলো ড্যাশ। 1 দেখো দেশপ্রেম। 2 দেখো মেটারনিক ছিলেন ড্যাশ প্রধানমন্ত্রী। 2-এর উত্তর লিখবে অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী। 3 ভিয়েনা সম্মেলনে ড্যাশটি নীতি গৃহীত হয়েছিল। 3 লিখবে যে 3টি নীতি গৃহীত হয়েছিল। 4 ন্যায্য অধিকার নীতি অনুসারে ফ্রান্সের সিংহাসনে ড্যাশ বংশের রাজাকে বসানো হয়। 4 লিখবে বুর্বো, বয়চন্দ্রবিন্দু ওকার, হ্যাঁ বুর্ব বংশ। 4 হলো। আচ্ছা 5 মেটারনিক ব্যবস্থার পতন ঘটে ড্যাশ খ্রিস্টাব্দে, লিখবে 1848 খ্রিস্টাব্দে। 6 নম্বর প্রশ্ন, ইটালি ঐক্যবদ্ধ দেশে পরিণত হয় ড্যাশ অধীনে, লিখবে গ্যারিবল্ডির অধীনে। 7 ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্টের সদস্য সংখ্যা ছিল ড্যাশ জন, 586 জন। 8 জোল ভারেইন গঠিত হয়েছিল ড্যাশ খ্রিস্টাব্দে, 1819 খ্রিস্টাব্দে। 9 গ্যারিবল্ডির বাহিনী পরিচিত ছিল ড্যাশ নামে, লাল কর্তা নামে। 10 ড্যাশ যুদ্ধে ইটালি ভেনিস লাভ করে, স্যাডোয়ার যুদ্ধে ভেনিস লাভ করে। তো দেখো আজকের ভিডিওতে আমি একের দাগের প্রত্যেকটি প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করে দিলাম। পরের পার্টে আমি 2, 4 এবং 8 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা কোন পাঠ্য বইটি পড়ছো অবশ্যই কমেন্ট করে জানাও, সেই পাঠ্য বইয়ের প্রশ্ন উত্তরগুলো অনুসরণী এইভাবে আমি আপলোড করে দেবো। এবং তোমরা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেখো, কারণ তোমরা যে যে বইগুলো পড়ছো হয়তো সেই বইগুলোর ভিডিও অলরেডি আমি আপলোড করে দিয়েছি, ঠিক আছে। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম যেন তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।